হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? তো আল্লাহর রহমতে ভালো আছেন। আপনারা যারা ডিকিউইনে অ্যাকাউন্ট করবেন, ঠিক আছে, ডিকিউইনে অ্যাকাউন্ট করার পরে সব করবেন এই রুলসগুলো, এই প্রসেসগুলো আজকে আমরা দেখাই দিব, ঠিক আছে। দেখেন আমরা অ্যাকাউন্ট করে ফেলছি। অ্যাকাউন্ট করার পরে আপনারা এই যে আপনাদের সামনে একটা ড্যাশবোর্ড শো করবে, ঠিক আছে। আপনাদের করণীয় কি, সর্বপ্রথমে এই ভিডিওটা দেখবেন, ঠিক আছে। এই যে এইখানে আপনারা অ্যাকাউন্ট করার পরে এই যে পেজটা শো করবে, এই পেজ শো করার পরে আপনাদের সর্বপ্রথম কাজ হবে সিগন্যাল, আমাদের সিগন্যাল ফলো করা। আপনি যে গ্রুপ থেকে যেখান থেকে অ্যাকাউন্ট করবেন না কেন, ওইখান দেখবেন ইউজার নেম দেওয়া থাকবে, ওই গ্রুপের মধ্যে ইউজার নেম থাকবে, ঠিক আছে। ওই ইউজার নেমে অ্যাডমিনের সাথে যোগাযোগ করে দ্রুত আমাদের সিগন্যাল গ্রুপে যুক্ত হয়ে যাবেন, ঠিক আছে। যুক্ত হয়ে যাওয়ার পরে আপনাদের অ্যাকাউন্টে এভাবে প্রবেশ করবেন, ঠিক আছে। প্রবেশ করার পর দেখেন এখানে ওয়ালেট নামে অপশন আছে, এই ওয়ালেটে ক্লিক করবেন, তখন আপনাদের কিন্তু এখানে কোনো প্রকার ব্যালেন্স থাকবে না, ঠিক আছে। আপনারা ব্যালেন্স যোগ করে নেবেন, আপনারা হার্ড ডিপোজিট করে নেবেন, ভিডিও আছে গ্রুপে, ভিডিও দেখা, ওকে। তারপরে দেখেন আপনারা অ্যাকাউন্ট করে নেওয়ার পরে কাজটা কি, এটা আমাদের আজকে দেখাবো। এই যে লটারি আছে, লটারিতে ক্লিক করবেন। লটারিতে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে দেখেন লেখা আছে উইনগো লেখা আছে, উইনগোতে ক্লিক করবেন, ঠিক আছে। আপনারা কিন্তু জানেন আমরা এটা কালার ট্রেডিং, ঠিক আছে, কালার ট্রেডিং প্ল্যাটফর্ম। এখানে কালারের উপর ডিপেন্ড করে আপনাদেরকে এখানে ট্রেড প্লেস করা লাগবে, ঠিক আছে। ট্রেড প্লেস করে আপনারা প্রতিদিন হাতে থাকা স্মার্টফোন দিয়ে পাঁচশো থেকে এক হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। দেখেন আপনারা অ্যাকাউন্ট করার পরে এই অপশনটা আসার পর দেখেন এইটাই হলো মার্কেট, ঠিক আছে। আপনাদের কাজ কি, এখানে আপনার সর্বপ্রথম আসার পরে এখানে ওয়ান মিনিটে মার্কেটে চলে আসবেন, ঠিক আছে। এই পেজে আসার পরে ওই যে ওয়ান মিনিট লেখা এখানে ক্লিক করবেন, এই when you go one minute লেখানে click করার পর এটা হলুদ হইব, তখন মনে করেন ওয়ান মিনিট আসেন, ঠিক আছে। এখানে আসার পর দেখেন এখানে আমরা ট্রেড প্লেস করে থাকি মার্কেটের উপর, ঠিক আছে। দেখেন একটু নিচের দিকে যদি আমরা আসি, নিচের দিকে আসা দেখেন একটা মার্কেট শো করতেছে আমাদের সামনে, এই যে একটা মার্কেট, ঠিক আছে। এর একটা মার্কেট প্লাস এর একটা মার্কেট, এটা হলো কালারের মার্কেট। দেখেন রেড রেড গ্রিন, আবার রেড রেড রেড, ঠিক আছে। মার্কেট অনেকগুলো নিয়মে খেলে থাকে, ঠিক আছে, যখন যেভাবে যায় ওইভাবে খেলে। দেখেন এখানে দেওয়া আছে বিগ, আমি দেখাই, এখানে দেওয়া বিগ, আবার বিগ, আবারও বিগ, আবার স্মল, আবার বিগ, আবার বিগ, আবার স্মল। তারপরে কি আসতে পারে, তারপর অবশ্যই বিগ আসতে পারে। এটা আপনাকে প্রেডিকশন নিতে হবে, পিছনে গিয়ে দেখবেন কিভাবে খেলতেছে, কিভাবে যাচ্ছে, ওটার মধ্যে আপনাকে প্রেডিকশন নিতে হবে, ঠিক আছে। নিয়ে আপনি ওটার উপর ডিপেন্ড করে এখানে ট্রেড প্লেস করবেন, ঠিক আছে। তো আপনি নতুন, আপনি তো বুঝবেন না কীভাবে ট্রেড প্লেস করবেন। আপনারা আমাদের সিগন্যালের গ্রুপে যুক্ত হওয়ার পরে কী করবেন আমি দেখাই। এখানে দেওয়া আছে বিগ, এখানে দেওয়া আছে স্মল, এখানে রেড, এখানে গ্রিন। এই চারটা মার্কেটে আমরা ট্রেড প্লেস করে থাকি, ঠিক আছে। এই চারটা মার্কেট আমরা কী করে থাকি, ট্রেড প্লেস করে থাকি। জিরো থেকে ফোর পর্যন্ত স্মলের সংখ্যা, ফাইভ থেকে নাইন পর্যন্ত কিসের সংখ্যা, বিগের সংখ্যা। এই যে বিগ স্মল, আপনার অ্যাকাউন্ট যদি বাংলা থাকে এখানে বড়, এখানে লেখা থাকবে ছোট, এখানে লাল, এখানে সবুজ, ঠিক আছে। তো দেখেন আমরা কি করি, কিভাবে সিগন্যাল দেই, আপনি কিভাবে সিগন্যাল দেবেন, আমরা এটা এখন ক্লিয়ার করে দিব, ঠিক আছে। এখন আমাদের কাছে মনে হইতেছে যে এখানে বিগ আসবে, ঠিক আছে।
দেখেন আমি কিন্তু বলছিলাম বিগ আসবে, দেখেন এখানে কিন্তু সরাসরি বিগ চলে আসছে, ঠিক আছে? কারণ আমরা কিন্তু মার্কেট এক্সপার্ট, অনেক পুরাতন, আমরা কিন্তু জানবো এখানে কি আসবে কখন, এই জন্য আমরা সিগন্যাল প্রোভাইড করে থাকি, ঠিক আছে? তো এখন আপনি আমার মনে হইতেছে স্মল আসবে, কথার কথা মনে হচ্ছে স্মল আসবে, আপনি কি করবেন, স্মলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে অ্যামাউন্ট আছে এই অ্যামাউন্ট এখানে বসাইবেন। বসানোর পরে যে টোটাল অ্যামাউন্ট দেখা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে একটা টাইম চলতেছে, এই যে একটা টাইম চলতেছে, এখানে এই টাইমের পর আপনি রেজাল্ট পাবেন, আপনাকে প্রফিট করছেন না যে লস করছেন, ঠিক আছে? এখানে ট্রেডিং প্ল্যাটফর্ম লস লাভ দুইটা নিয়ে ইনকাম করতে হয়। তো লস করলে করণীয় কি, প্রফিট করলে করণীয় কি, ঠিক আছে? আপনি কথার কথা আপনার অ্যাকাউন্টে পাঁচশো টাকা আছে, পাঁচশো টাকা আছে, আপনি কী করবেন, স্টেপ সাজাবেন। স্টেপটা কি ভাইয়া, পাঁচ টাকা মারবেন, পাঁচ টাকা লস আপনি মারবেন দশ টাকা, দশ টাকা লস মারবেন বিশ টাকা, ঠিক আছে? একটা না একটা তো মিলব। যখন আপনি প্রফিট করবেন আপনার কিন্তু এই দুইটা লস একসাথে লস লাভ উইটা আপনি কিন্তু প্রফিটে থাকবেন, ঠিক আছে? আপনি কী করবেন, আপনি কিন্তু প্রফিটে থাকবেন, মাস্ট বি আপনি একশো পার্সেন্ট প্রফিটে থাকবেন। আপনি স্টেপ ফলো করেন, আপনি সারা জীবন এখান থেকে প্রফিটে থাকবেন, ঠিক আছে? কখনো এখানে লস করবেন না, বুঝতে পারছেন? তো এখন আমাদের সিগন্যাল কীভাবে ফলো করবেন আমি এটা দেখাই। আমরা চলে যাবো সরাসরি আমাদের হ্যাঁ টেলিগ্রাম সিগন্যাল গ্রুপে, ঠিক আছে? সিগন্যাল গ্রুপে আসার পরে এখান থেকে দেখেন আমাদের একটা গ্রুপে আমরা চলে আসলাম, যেখানে আমরা সিগন্যাল প্রোভাইড করে থাকি প্রতিদিন। দেখেন আজকে সিগন্যালে কারা প্রফিট করছে এগুলো কিন্তু স্ক্রিনশট দেওয়া হয়েছে, ঠিক আছে? এই দেখেন এখানে সিগন্যালে কি বলা হয়েছে, এখানে সিগন্যালে বলা হয়েছে উইনগো এক মিনিটের সবাই স্মল ট্রেড লাগান, ঠিক আছে? কি বলা হয়েছে, স্মল ট্রেড লাগান। তো এখানে যারা ইউজাররা ছিল কলের মাধ্যমে সিগন্যালে, তারা কি করছে, সবাই স্মল ট্রেড করছে, তারপরে কি প্রফিট করছে, ঠিক আছে? এই যে উইন, আমরা উইন স্টিকার দিছি, তার মানে কি আমরা প্রফিট করছি, ঠিক আছে? তারপরে তার আগেরটা বলা হয়েছে কি, হ্যাঁ আবার বলা হয়েছে স্মল ট্রেড লাগান, আবার স্মল ট্রেড করছি আমরা কিন্তু আবারও প্রফিট, ঠিক আছে? এখন দেখেন এখানে কিন্তু আমি বিগ স্মল বলছিলাম, এই যে দেখেন মিল পাইছেন, এই যে স্মল, এই যে বিগ রেড গ্রিন, আমরা কিন্তু চারটাতে ট্রেড প্লেস দিয়ে থাকি, ঠিক আছে? এখন যদি আপনি লস করেন তাহলে কি করবেন আমি দেখাই। আপনার এই যে দেখেন এখানে সেভেন স্টেপ মেনটেন করা লাগবো, মাস্ট বি সবসময় সেভেন স্টেপ নেওয়া লাগবো। আপনার অ্যাকাউন্টে মনে করেন দেড়শো টাকা আছে, আপনি দুই টাকা মারবেন, দুই টাকা লস, চার টাকা মারবেন, চার টাকা লস, আপনি আট টাকা মারবেন, আট টাকা লস, আপনি ষোলো টাকা মারবেন, ঠিক আছে? আপনার একটা না একটা প্রফিট হয়ে, ঠিক আছে? আপনার ব্যালেন্স টাকা আপনি সবসময় সাত ভাগ করে নেবেন, যত টাকাই থাকুক সাত ভাগ করে নেবেন, ঠিক আছে? স্টেপ যদি আপনি না বোঝেন তাহলে আপনি কখনো এখান থেকে ইনকাম করতে পারবেন না। আপনি মিনিমাম তিনশো টাকা ডিপোজিট করে এই যে তিন টাকা মারবেন, তিন টাকা লস, পাঁচ টাকা মারবেন, পাঁচ টাকা লস, দশ টাকা মারবেন আমাদের সিগন্যালে, ঠিক আছে? দশ টাকা লস, বিশ টাকা মারবেন। যখন আপনি প্রফিট করবেন, উইন হইবেন, আপনি কী করবেন, প্রফিট করবেন, উইন হইবেন, আপনার কিন্তু সব লস লাভ উঠে যাবে, ঠিক আছে? এখন আবার আপনি আবার শুরুতে তিন টাকা মারবেন, তিন টাকা প্রফিট, আবার তিন টাকা, তিন টাকা প্রফিট, আবার তিন টাকা, তিন টাকা প্রফিট, আবার তিন টাকা। যতক্ষণ না পর্যন্ত আপনি না হারছেন, মানে লস না গেছে, ততক্ষণ পর্যন্ত আপনি দ্বিতীয় স্টেপে আসবেন না, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন এখানে এই বিষয়টা। এই বিষয়টা যদি না বোঝেন তাহলে আপনি যার মাধ্যমে অ্যাকাউন্ট করবেন, যে গ্রুপ থেকে ইউজার নেম ভালো করে বুঝে নেবেন বা স্টেপটা কি, ঠিক আছে? দেখেন আমরা যদি একটু উপরের দিকে যাই তাহলে একটা জিনিস দেখতে পারবেন, আমরা কি করেছি, ফাইভ সুপার উইন দিয়েছি গ্রুপে সিগন্যাল দিয়ে। ফাইভ সুপার উইন দেওয়ার পরে এ একটা বিগ আমাদের লস, এ একটা বিগ আমাদের লস, দুইটা লস, তারপরে কি তিন নাম্বার আমাদের প্রফিট। তাহলে আমাদের কি লস রইলো? লস কিন্তু আমাদের নাই। পাঁচ টাকা লস, দশ টাকা লস, এই বিশ টাকা মিশি আমরা উইন, ঠিক আছে? বিশ টাকা মিশি আমরা কি উইন। এভাবে স্টেপ নিয়ে নিয়ে আপনি আমাদের সিগন্যাল গ্রুপে প্রতিদিন প্রফিট করতে পারবেন। আমরা প্রতিদিন পাঁচবার করে সিগন্যাল দিয়ে থাকি, ঠিক আছে? পাঁচবার সিগন্যাল আপনি মিনিমাম পাঁচশো টাকা হলে ইনকাম করতে পারবেন। আর এই সাইটে আপনি কম সর্বনিম্ন একশো টাকা উইথড্র করতে পারবেন। সর্বনিম্ন কত টাকা? একশো টাকা উইথড্র করতে পারবেন, ঠিক আছে? তো আমি এখানে সব কিছু দেখাইলাম ভাই, এখানে কোনটা কি, ঠিক আছে? এই যে এটা গ্রিন, এটা রেড, আমি আবার বল দিচ্ছি এটা বিগ, এটা স্মল। এই চারটার উপরে আমরা ট্রেড করি, ঠিক আছে? এই চারটা মার্কেটে আমরা ট্রেড করি। এই চারটার উপরে আপনি সবসময় ট্রেড করে আমাদের সিগন্যাল গ্রুপ থেকে প্রফিট করতে পারবেন, ঠিক আছে? আপনি নিজে নিজে তো কিছু পারবেন না, সিগন্যাল গ্রুপ থেকে প্রফিট করা লাগবে, ঠিক আছে? তার সাথে সবাই বুঝতে পারছেন তো। আল্লাহ হাফেজ, আমাদের ভিডিও এতটুকুই। তারপরে যারা বুঝতে পারবেন না অবশ্যই আপনারা যার মাধ্যমে যুক্ত হবেন তাদের থেকে শিখে নেবেন, ঠিক আছে? যে স্টেপ কী বা কীভাবে মার্কেটে কী করা লাগে। ওকে, আল্লাহ হাফেজ। আমি শর্টকাট সব কিছু ক্লিয়ার করে দিলাম, ধন্যবাদ।